জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি। জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোনো সনাতনীর বাড়ি কোনো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার আগুন লাগাতে গেলে তাদেরকে ধরে পেটাবো। তৃণমূল সাংসদ পার্থ ভৌমিককে শাসানি দিলেন Arjun Singh. এখন বলছি জয় বাংলা বললে পেটাবো। naihati তে দাঁড়িয়ে পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ Arjun Singh এর। বুধবার সন্ধ্যায় naihati র গরুর ফাঁড়ি মোড়ে পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন BJP নেতা Arjun Singh. মঞ্চ থেকে তিনি পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, জয় বাংলা বললে পেটাবো। আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন পার্থ ভৌমিককে বলছি, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে দীপু দাসকে বাংলাদেশে শেষ করে দেওয়া হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস, হরগোবিন্দ দাসকে শেষ করা হয়েছে, তুমি ভাববে না জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোনো সনাতনীর বাড়ি কোনো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার আগুন লাগাতে গেলে তাদেরকে ধরে পেটাবো। আমি তোমার বাড়ির সামনে গিয়েও এটা বলে আসবো, দেখতে চাই তোমার কতটা দম আছে। কি বলছেন BJP নেতা Arjun Singh, শুনবো।
জয় বাংলা বললে পেটাবো। তা আমি জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি partha bhowmick, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জেহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো, পেটাবো। আমার নামে মামলা করো, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো তুমি কত কত তোমার দম আছে আমি দেখবো।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই এবার।
দেখো, জয় বাংলা স্লোগান বললেই এবার থেকে তাকে পেটানো হবে, এরকম একটি হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রাক্তন BJP সাংসদ Arjun Singh. ব্যারাকপুরের যে প্রাক্তন BJP সাংসদ গতকাল naihati তে একটি জনসভা ছিল এবং সেখান থেকে এরকম প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন। তার যেটি বক্তব্য সেটি হচ্ছে যে এই যে জয় বাংলা স্লোগান, এটি হচ্ছে মূলত বাংলাদেশের এবং বাংলাদেশের রোহিঙ্গারা ব্যবহার করে থাকেন এবং জেহাদিরা মূলত এই স্লোগানটি ব্যবহার করে থাকেন। এবং তার আরো যেটি বক্তব্য যে এই যে জেহাদি যে স্লোগান, এই স্লোগানটি ব্যবহার করে, অর্থাৎ জয় বাংলা স্লোগান ব্যবহার করে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহে সেখানে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হয়েছিল এবং এই স্লোগান ব্যবহার করেই পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদ জেলা, সেখানে কিন্তু চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে হত্যা করা হয়েছিল। এবং সেই ক্ষেত্রেই তার এটি মন্তব্য যে এই স্লোগান ব্যবহার করে কেউ যদি সনাতনী হিন্দুদের উপর অত্যাচার করে, নিপীড়ন করে বা তাদেরকে মারধর করে, তাহলে আমরাও ছেড়ে দেবো না। সেই সমস্ত লোকদের যারা জয় বাংলা স্লোগান দিয়ে অত্যাচার করবে তাদেরকে থাপ্পড় মারা হবে, তাদেরকে পেটানো হবে, এরকম একটি হুমকি দিয়ে রেখেছেন। এবং পাশাপাশি এটিও বলেছেন যে এই বিষয়টি বলতে গিয়ে তিনি বর্তমান যে সাংসদ আছে, তৃণমূলের সাংসদ ব্যারাকপুরের partha bhowmick, এবং তার বাড়ির সামনেও গিয়েও তিনি কিন্তু এই কথাটি, অর্থাৎ জয় বাংলা যে ধরলে কেউ যদি বলেন তাকে পেটানো হবে, এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু তার বাড়ির সামনেও তার বলতে কোনো দ্বিধা নেই। এবং তার বাড়ির সামনে, অর্থাৎ এই পার্থ ভৌমিকের বাড়ির সামনে একটি সভা করা হবে, সেখান থেকেও এরকম প্রচ্ছন্নভাবে জানিয়ে দেওয়া হবে যে জয় বাংলা যারা স্লোগান দেবে তাদেরকে পেটানো হবে। তুমি জানো যে এই জয় বাংলা স্লোগানেরকে নিয়ে বিতর্ক কিন্তু দীর্ঘদিনের, এবং তুমি এটিও জানো যে 1971 সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, সেই মুক্তিযুদ্ধের সময় কিন্তু মূলত যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদেরকে প্রেরণা যোগানোর জন্য, তাদেরকে উজ্জীবিত করার জন্য কিন্তু এই জয় বাংলা স্লোগানটি ব্যবহার করা হয়েছিল। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে কোনো রকম অপারেশন হলে বা যুদ্ধ হলে সেই যুদ্ধ শেষে যদি জয় আসে তারপরে কিন্তু এই জয় বাংলা স্লোগান দিয়ে একটা নতুন তারা উল্লাসে মেতে উঠতেন। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে যে সমস্ত বাঙালি অধ্যুষিত যে সমস্ত রাজ্যগুলি আছে আমাদের ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ত্রিপুরা কিংবা আসাম, সেখানেও কিন্তু এই জয় বাংলা স্লোগানের প্রচলনটা দেখা যায়। এবং মূলত বাংলার যে ঐক্য, সেই ঐক্য মানে বাঙালিদের যে ঐক্য, সেই ঐক্যটাকে বোঝানোর জন্যই মূলত এই জয় বাংলা স্লোগানটি ব্যবহার করা হয়ে আসছে। এবং আমরা এটাও দেখেছি যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন 2021 সালে, সেখানেও কিন্তু এই জয় বাংলা স্লোগানটিকে ব্যবহার করা হয়েছিল। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দলের যে অন্য যারা শীর্ষ নেতৃত্ব আছে তারাও বিভিন্ন সভা সমিতিতে এই স্লোগানটি ব্যবহার করে থাকেন। এবং তার কাউন্টার হিসেবে কিন্তু আমরা BJP কেও দেখেছি জয় শ্রীরাম স্লোগান বলতে শোনা গিয়েছিল। তো স্বাভাবিকভাবেই BJP র জয় শ্রীরাম এবং তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের জয় বাংলা, এই যে দুটো স্লোগান, এই দুটো স্লোগান নিয়ে কিন্তু পাল্টাপাল্টি হুমকি, পাল্টাপাল্টি মন্তব্য আমরা বিভিন্ন সময় দেখে আসছি, গত কয়েক বছর ধরে দেখে আসছি। এবং তারই একটি পরিণাম দেখলাম আমরা গতকাল, এবং সেখানেই Arjun Singh এই সভা থেকেই একদম প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলেন যে জয় বাংলা স্লোগান যে যদি কেউ বলে তাকে পেটানো হবে। তার যে যুক্তি সেটি হচ্ছে জয় বাংলা হচ্ছে এটি মূলত জিহাদিদের একটা স্লোগান এবং বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান, এবং এই স্লোগান দিয়েই কিন্তু সংখ্যালঘু যারা আছে, অর্থাৎ সনাতনী যারা আছে, তাদেরকে উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। সুতরাং সেই সমস্ত লোকগুলো যারা এই জয় বাংলা স্লোগান দেবে তাদেরকে কোনোভাবেই রেয়াত করা হবে না, তাদেরকে পেটানো হবে। সুতরাং এই যে Arjun Singh এর এই যে বক্তব্য, এই মন্তব্যকে ঘিরে কিন্তু নতুন করে আবার একটা রাজনীতিতে একটা চাঞ্চল্য ছড়িয়েছে।
26-এর বিধানসভা ভোটের আগে রীতিমতো রাজনৈতিক পারদ তুঙ্গে। বাংলার রাজনৈতিক পারদ ইতিমধ্যেই কিন্তু তুঙ্গে, কারণ আমরা জানি যে এসআইআর এর খসড়া লিস্ট ইতিমধ্যেই সামনে এসেছে এবং তারপর থেকেই এই ভোটের আগে টানাপোড়েন আরো বেশি পরিমাণে বেড়েছে। এবার যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে জয় বাংলা বললে পেটাবো। আমি এই কথাটা বলিনি, জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর শিক্ষিত থাকো, নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোনো সনাতনীর বাড়ি কোনো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার আগুন লাগাতে গেলে তাদেরকে ধরে পেটাবো। তৃণমূল সাংসদ পার্থ ভৌমিককে এবার শাসানি দিলেন Arjun Singh. কি বলেছেন Arjun Singh, আসুন আরেকবার শোনাই।
জয় বাংলা বললে পেটাবো, তা আমি জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি partha bhowmick, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জিহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো, পেটাবো। আমার নামে মামলা করো, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো তুমি কত কত তোমার দম আছে আমি দেখবো। কি জয় বাংলা বললে পেটাবো, তা আমি জয় বাংলা বললে পেটাবো, আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি partha bhowmick, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জিহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।